আত্মসমালোচনা। কি সমালোচনা? আত্মসমালোচনা একটা ইয়ে আছে, হয়তো আমরা পারি না, আমাদের হৃদয়টা ওরা গাফেল হয়ে গেছে। কিন্তু আমি ওই দিন একটি তাফসিরে দেখেছি আর কি, আয়াতের, দেখেন কত কঠিন একটা কথা। কথাটা হচ্ছে এটাই, আমরা যে ঘুমাই, আমরা ঘুমালে আমাদের রুহুটা আল্লাহর কাছে চলে যায়। আমাদের রুহুটা কার কাছে চলে যায়? আল্লাহর কাছে চলে যায়। আল্লাহর কাছে যাওয়ার পরে তখন আল্লাহর কাছে আল্লাহ যদি হুকুম করে, পরের দিন আবার রুহুটা আপনার আমার শরীর দেহের মধ্যে সংযুক্ত করে, তখন আমরা ঘুম থেকে জাগ্রত হই। কিন্তু আমরা অনেক সময় খবর পাই অমুক ব্যক্তি ঘুমন্ত অবস্থায় দুনিয়ায় থেকে চলে গেছে, খবর আসে না? এই চিন্তাটা তাহলে বুঝুন, এই যে আমরা ঘুমাই, এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ রাসূল ঘুমানোর পূর্বে 13টা সুন্নত পালন করতেন। তার মধ্যে সবচেয়ে যেটা, উনি ওযু করতেন। কি করতেন? ওযু করতেন। ঘুমানোর পূর্বে একবার কালিমা পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, সূরা ফাতিহা পড়তেন, ঘুমে যাওয়ার নিয়ত পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি ঘুম যাইতেছি, দ্বিতীয় মউত। তাহলে এই কথাগুলো চিন্তা করেন, আমার আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি যখন ঘুমাও তখন তোমার রুহুটা কার কাছে যায়? আমি আল্লাহর কাছে যায়। আর আমি যখন ওই রুহুটাকে আবার হুকুম দিই তখন তোমার দেহে যায়, পরের দিন তুমি ঘুম থেকে জাগ্রত হও। ও আমার ভাইরা, যদি এই রুহুটা যদি আল্লাহ না দেয়, না হুকুম করে, কি নাই আপনার আমার শক্তি নাই, সাহস নাই, ঘুম থেকে জাগ্রত হওয়ার কোনো ক্ষমতা আছে? নাই। আজকের আলোচনা হয়তো আসবে সামনের দিকে, যে রুহুটা একটা মানুষ, আমি কি সুন্দর চমৎকার পোশাক, এই মুহূর্তে আমরা মসজিদে আছি, আমার কত মূল্য, আমার কত মূল্য, কি সুন্দর পোশাক, মাথায় টুপি, আমরা প্রভাবশালী। কিন্তু যখন এই রুহুটা নিয়ে যাবে, দেহটা আসেনি, রুহুটা নিয়ে গিয়ে দেহটা আছে তো আছে, কিন্তু ওই দেহটা মূল্য কি তখন আর আছে? নাই। সে আল্লাহ তাআলা বললে পাচ্ছেন, ও বান্দা তুমি এত অহংকার করতেছো, তোমার কত মূল্য, তোমার কত বাহাদুরি, কিন্তু যখন তোমার রুহুটা আমি আল্লাহ আমার কাছে নিয়ে যাই বান্দা, তোমার এই দেহের একটু মূল্য দুনিয়ার মানুষের কাছে না।